আমার অনেক বোনেরা দেখছিলাম বিজেপির মিটিং এ গিয়ে খুব নাচছে, খুব নাচছে, তারপরে আবার ফটো দেখাচ্ছে, কাঁদছে। তো জিজ্ঞেস করছে হিন্দিতে, তাদের ভাষায় জিজ্ঞেস করছে क्या बात है, क्यों रो रहे हो? বলছে আরে भाजपा वाला दस हजार रुपया दिए थे, वोट दे दिया, अभी वो लोग जीत के हमारा ही घर तोड़ रहे। তো ভোট দিয়ে আগে দশ হাজার টাকা দিয়েছিল, দিয়ে দিয়েছি, জিতার পরে এখন আমাদের ঘর ভাঙছে। আমার মা বোনেরা মুরগি তো খুব ভালোভাবেই পোষেন, চাল খাওয়ান তো, কি জন্য খাওয়ান? মোটা তাজা যাতে হয়, আর কুটুম আসলে জবাই করব। একটু হুঁশ করে চলেন, ভালো থাকবেন। আর না হয় যেদিন চোখের পানি নয় রক্ত বেরোবে, আর কিছু করার থাকবে না। কেন? একে ফর্টি সেভেন এর সামনে লড়াই করতে গেলে আমার হাতে কমসে কম একটা লাঠি তো লাগবে নাকি? খালি হাতে তোমার হয়ে কি লড়বো? এগুলো বোঝো। ও সময় তো হু করে চলে গেল। না না চারটে পর্যন্ত, কটা বাজে? সর্বনাশ। আমি শুধু ওই বিষয়টা একটু বলবো, ওই যে আমি বলেছিলাম একটা কথা কেটে ছড়াচ্ছে যে টিএমসি কে ভোট দিলে ইমান চলে যাবে, আমি বলেছি, কিন্তু ওইটুকু কথা বলিনি, তার আগেও আছে পরেও আছে। ওই যে কোরআন শরীফের সূরা তওবার পাঁচ নম্বর আয়াতকে শুধু বলছে, আগেরটা বলেনি পরেরটা বলেনি। ও যে কোয়ালিটির আর আমার অজগুলো কেটে যারা ছড়াচ্ছে এক কোয়ালিটিরই। কথা বুঝে আসছে তো নাকি? হ্যাঁ, তা আগে কিছু কথা থাকবে না থাকবে না? তা ওই বিষয়টা একটু বলবো, তার আগে একটু সালামটা পড়িয়ে লিয়া নবী। আপনারা আবার দোয়া চান তো নাকি হাত তুলে? যাক, মিলে মিশে থাকেন। এরপরও আমি একটা কথা প্রথমে বলবো, এই দাঁড়িয়ে সালাম দিয়ালি আমাদের মধ্যে ইখতিলাফ আছে, এই ইখতিলাফটাকে খতম করুন, বন্ধ করুন। যারা বসে সালাম দেয় তাদের বিরুদ্ধে আমরা কোনো ফতোয়া দিই না যে ও বসে সালাম দিয়েছে ও বেঈমান কাফের হয়ে গেছে, এমন বলি নাকি আমরা? না। তাই আমরা দাঁড়িয়ে দিই, আপনারাও আমাদের বিরোধী করা বন্ধ করুন, মিলেমিশে থাকুন। আমরা কেন দাঁড়িয়ে দিই? এজন্য দিই, হাদিস পাকের মধ্যে আছে বাবুল আদব কিতাবুল কিয়াম, সাহাবা হুজুররা নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কেন দিই? কোরআন পাকের মধ্যে আছে ওয়াসাল্লিমু তাসলিমা, যখন সালাম দেবে আদব ভক্তি ভালোবাসার সাথে দিবার মতো করে দাও। কেন? তুমি সালাম দিলে নবী জবাব দেবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? আদবের সাথে লাও। তা আদবের দিক দিয়ে সব থেকে উত্তম কোনটা? আমাদের কাছে দাঁড়ানো, তাই আমরা দাঁড়িয়ে দিই। কেউ যদি মনে করে বসা, সেটা তার কাছে শেষ দিক, জবাব আল্লাহর কাছে দেবে। কিন্তু মসজিদটা সবার তো নাকি? কবরস্থানটা, ঈদগাহ, খানকা, মাদ্রাসা, এখন তো ওয়াকাফ চলে যাচ্ছে, এখন নিজেদের মধ্যে দলাদলি করলে হবে?
মিলেমিশে থাকো। আমরা যারা দাদা হুজুরকে মানি, দাদা হুজুরের জলসায় যাব, দাদা হুজুরকে মহব্বত করব, দাদা হুজুরের কথা মতো চলবো। আপনারা যারা যাদেরকে মানেন তাদের নিয়ে থাকেন, তাদের জায়গায় যান, তারা যখন ডাকবে যাবেন। কিন্তু মসজিদ মাদ্রাসার স্বার্থে আমাদের সবাইকে একমুঠো হওয়া দরকার আছে না নাই? বাস এতটুকু আহ্বান জানালাম, বাকিটা আপনাদের ইচ্ছা। তবে হকের পক্ষে যারা থাকবে আল্লাহ তাদেরকে বিজয় অবশ্যই দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন সকলে একটু সালাতু সালাম পড়বো, তারপরে রাসূলুল্লাহর এই হাদিসটা বলবো যে কি বলেছিলাম অ্যাকচুয়ালি। আমি আমি তো এইটুকু কথা বলিনি যে টিএমসি কে ভোট দিলে ইমান চলে যাবে, এতটুকু কি বলি যে আগেও কিছু আছে পরেও কিছু আছে, সেটা একটু আপনাদের কাছে বলে দোয়া লোবো। কেন অনেক মানুষ যদি ভুল বোঝে, আমাকে সন্দেহ করে, তাদের ইমানের ক্ষতি হবে। কেন আল উলামা ইহনাতুল কুফরুন, আলেম ওলামাদেরকে হেনত করলে কুফুরি হয়। কুফুরি অবস্থায় কেউ যদি মারা যায় সে বরবাদ, একেবারে জাহান্নামে চলে যাবে। তাই সত্য মিথ্যাটা জানা দরকার আপনাদের, সেই হিসাবে আমি বলবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে গায়ে বসেন, এখনই দোয়া হবে, তাড়াতাড়ি বসেন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।